ধরুন আপনি ঢাকায় থাকেন আপনার জবের জন্য এবং আপনার বাসা হচ্ছে চট্টগ্রামে। সো মাঝে মাঝেই প্রায়শ আপনাকে ঢাকা টু চট্টগ্রাম বা ঢাকার বাইরে অন্যান্য শহরে আসা যাওয়া করতে হয়। আপনার দরকার একটা পোর্টেবল মেশিন, এবং যা তা পোর্টেবল মেশিন হলেই হবে না, আপনার দরকার পোর্টেবল গেমিং মেশিন। কারণ অফিস এসে ডিসকর্ডে এসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা গেম খেলা একটা কমন ব্যাপার। সো আপনার দরকার একটা গেমিং ল্যাপটপ। গেমিং ল্যাপটপের কথা যখন চলে আসে তখন বুঝতেই হবে আপনার একটা ডেডিকেটেড GPU দরকার, যা দিয়ে মোটামুটি একটা ভালো মানের FPS আপনি এনজয় করতে পারবেন। মূলত বলছিলাম আমারই ঘটনা, 5 বছর আগে যখন আমি জবের উদ্দেশ্যে ঢাকায় শিফট হই শর্ট টাইমের জন্য, তখন বেসিক্যালি আমার একটা গেমিং ল্যাপটপের দরকার পড়ে। আর আমার পিসি আমার বাসায় পড়ে পড়ে প্রায় নষ্ট হচ্ছিল। সো আমার পিসি সেল করে দিয়ে আমি একটা গেমিং ল্যাপটপ নেই, সো that সারাদিন কাজ শেষে ডিসকর্ডে এসে কিছু আড্ডা দিতে পারি আর বন্ধুদের সাথে গেম খেলতে পারি বা টুর্নামেন্ট খেলতে পারি। তখন GTX 1060 মোটামুটি একটা ট্রেন্ডিং GPU ছিল, যদিও মোবাইল ভার্সনটা, এবং এর সাথে একটা i5 এর প্রসেসরের কম্বিনেশনে আমি একটা ল্যাপটপ নেই, যেটা বলতে গেলে মোটামুটি মানের একটা গেমিং ল্যাপটপ। এবং ল্যাপটপ হিসেবে তখনকার সময় এর থেকে বেশি কিছু আসলে এক্সপেক্ট করা উচিত না, I mean for the budget যেটা পাওয়া যাচ্ছিল আর কি। ফাস্ট ফরওয়ার্ড টু 2025, দিনকাল অনেক বদলেছে। মোবাইল জিপিইউগুলো আর মোবাইল GPU নাই, অ্যাকচুয়াল জিপিইউতেই পরিণত হয়েছে। এবং এই পোর্টেবল গেমিং ল্যাপটপগুলোতে মূলত ভালো মানের ডেস্কটপ গ্রেডেড জিপিইউগুলাই প্রোভাইড করা হচ্ছে, যেগুলোর ওয়াটেজ টিপিক্যাল ল্যাপটপ থেকে একটু বেশি। সো যেহেতু গেমিং ল্যাপটপ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, প্লাস একটা ডেডিকেটেড GPU বা প্রপার ওয়াটেজের ওয়ালা জিপিইউর কথাবার্তা বলা হচ্ছে, সো বুঝতেই পারছেন আজকে আমি ল্যাপটপের রিভিউ করতেছি। সো ল্যাপটপটা রিভিউ হবে, Display তো রিভিউ থাকছে। আজকে মূলত রিভিউ হবে Lenovo Legion সিরিজের একটা গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটাতে মূলত RTX 4060 জিপিইউটা দেওয়া রয়েছে, যেটা কিনা 140 ওয়াটের একটা GPU, যা বলতে গেলে এই রেঞ্জে I mean 1,70,000 টাকায় বলতে গেলে one of the best deal current market প্রাইসের হিসাবে যদি কম্পেয়ার করা হয়। ল্যাপটপের কম্প্যারিজন হবে, স্পেক নিয়ে কথাবার্তা হবে, এবং 1,70,000 টাকায় এই ল্যাপটপটা কতটুকু ওয়ার্দি, আপনি গেমিং এর পাশাপাশি আর কি কি করতে পারবেন সে ব্যাপারে কথাবার্তা বলা হবে এই ভিডিওতে। ভিডিওতে আছি কুখ্যাত মনিটর রিভিউ করা আমি ফাহিম, ফিরছি Intro পরে, এবং আপনারা দেখছেন ল্যাপটপ বিল্ডার বাংলাদেশ। আজকে Lenovo এই ল্যাপটপটা পাঠিয়েছে computer mania. So computer mania যেহেতু মোস্টলি অফিসিয়াল ল্যাপটপই ইম্পোর্ট করে থাকে এবং ওগুলো রিসেল করে থাকে, অনেকের ক্ষেত্রে একটা নিটপিক থাকে যে এই ধরনের আনঅফিসিয়াল ল্যাপটপগুলো আসলে ওয়ারেন্টি সাপোর্ট কীরকম দিবে। সো এই ক্ষেত্রে কম্পিউটার ম্যানিয়া আমাদের ক্লিয়ারিফাই করেছে যে তারা অফিসিয়াল ওয়ারেন্টিগুলাই আপনাকে এনশিওর করবে। সো that এক্ষেত্রে আপনি যদি ওয়ারেন্টি পিরিয়ডের আন্ডারে হন এবং ওয়ারেন্টির জন্য আপনি যদি কম্পিউটার ম্যানিয়ার কাছে অ্যাপ্রোচ করেন, তারা অফিসিয়াল ওয়ারেন্টিটাই আপনাকে ক্লেম করে দিবে। এক্ষেত্রে তারা আপনার এই ইউনিটটা নিয়ে দেশের বাইরে বা ওরা যেখান থেকে পারচেস করেছিল সেখান থেকে গিয়ে ওয়ারেন্টি ক্লেম করিয়ে নিয়ে আবার আপনার কাছে রিটার্ন দিবে। এক্ষেত্রে টিপিক্যালি 15 থেকে 20 দিন সময় লাগে, সর্বোচ্চ হলে 1 মাস সময় লাগতে পারে, যেহেতু এই ইউনিটগুলো মোস্টলি দেশের বাইরে থেকে কেনা। এক্ষেত্রে সোজা বাংলায় বললে আপনি আনঅফিসিয়াল ল্যাপটপ কিনেও আপনি একটা অফিসিয়াল টাইপের সার্ভিস পাচ্ছেন। যদিও দেশে এই ল্যাপটপগুলো আনঅফিসিয়াল, কিন্তু মোটামুটি একটা অফিসিয়াল রিলেটেড যে ওয়ারেন্টি টাইপের ক্লেম সেটা আপনি পাচ্ছেন এবং সেটা এনশিওর করতেছে কম্পিউটার ম্যানিয়া। ল্যাপটপটার অফিসিয়াল ডাকনাম হচ্ছে Lenovo Legion 5 16IRX9। এই ল্যাপটপটা মূলত একটা 13 জেনারেশনের i7 এর সিপিইউর সাথে আসছে এবং এর সাথে পেয়ার আপ করা হয়েছে RTX 4060 GPU এবং 16 GB মেমোরির সাথে আসছে আউট অফ the box. আমাদের যে ভ্যারিয়েন্টটা, এই ভ্যারিয়েন্টটা মূলত একটা 1 টেরাবাইটের ভ্যারিয়েন্ট, যেটার দাম 1,70,000 টাকা। তবে এটার একটা 500 জিবি ভ্যারিয়েন্টও রয়েছে, 500 জিবি SSD variant, সেটার দাম 1,64,000 টাকার আশেপাশে। এই রেঞ্জে কম্পিউটার লিস্টে আরো কিছু কিছু মডেল রয়েছে যেগুলা কিনা প্রায় সিমিলার স্পেক বহন করে, কিন্তু এই ক্ষেত্রে এই সকল ল্যাপটপগুলোর দাম এর থেকে কিছুটা বেশি। সেই সকল ল্যাপটপগুলোর মডেল হচ্ছে Gigabyte G5 KF5 Core i7 13 জেনারেশনের RTX 4060 8 GB graphics 15.6 inch full HD 144 Hz gaming laptop, যার দাম 1,45,000 টাকা। মূলত গিগাবাইটের এই ল্যাপটপটায় RTX 4060 থাকলেও এতে রয়েছে 75 ওয়াটের RTX 4060। So বলতে গেলে পাওয়ার প্রায় হাফ কমে আসছে এটাতে এবং দামটাও অনেক ক্ষেত্রে কমে আসছে। অন্যান্য মডেলগুলো যদি মেনশন করতে হয়, Lenovo Legion Slim 7 16IRH8, যেটা কিনা Core i7 13 জেনারেশনের RTX 4060 8 GB graphics 16 inch 3.2K resolution 165 হার্টজের gaming laptop, যার দাম 2,24,000 টাকা। Lenovo Legion Pro 5 16IRX8 Core i7 13 জেনারেশনের RTX 4060 8 GB graphics, যেটা কিনা 16 ইঞ্চ WQXGA 240 হার্টজের গেমিং ল্যাপটপ, যার দাম 2,28,000 টাকা। MSI Katana 17B13 VFK Core i7 13 জেনারেশনের RTX 4060 8 GB graphics 17.3 ইঞ্চের full HD gaming laptop. MSI কাটানাতেও যে RTX 4060টা ইউজ করা হচ্ছে এটাও মূলত 105 ওয়াটের এবং MSI কাটানার প্রাইস ছিল 1,68,000 টাকার আশেপাশে, কিন্তু এটা বর্তমানে আউট অফ স্টক। সবশেষে Acer Predator Helios 16 PH167170L4, যেটা কিনা Core i7 13 জেনারেশনের RTX 4060, যেটা কিনা 140 ওয়াটের প্রায় সিমিলার স্পেক বহন করে আমাদের এই Lenovo Legionের মতো, কিন্তু Acer Predator সিরিজের এই ল্যাপটপটার দাম 1,89,000 টাকার আশেপাশে। এক্ষেত্রে এই ল্যাপটপটাও বর্তমানে out of stock. So far value for money যদি জাজ করতে হয় স্পেক হিসাবে, স্পেশালি RTX 4060 এর স্পেক হিসাবে, যেটা কিনা 140 ওয়াটের একটা প্রপার আউটেজ দিচ্ছে, Lenovoর এই ল্যাপটপটা সোফার একটা ভালো ডিল বলা চলে for the price. Lenovo Legion 5 16IRX9 এই ল্যাপটপটার অনেক অনেক ভ্যারিয়েন্ট ইন্টারন্যাশনাল মার্কেটে অ্যাভেলেবল থাকলেও বাংলাদেশের মার্কেটে অনলি দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে, একটা 14 জেনারেশন i7 এর দিয়ে এবং অন্যটা যেটা আজকে আমাদের রিভিউ ইউনিট সেটা হচ্ছে 13 জেনারেশনের i7 দিয়ে। সো এর বাইরে i5 বা i9 সিরিজের যে ল্যাপটপগুলো বা যেই সিরিজগুলো রয়েছে সেগুলো যদি অ্যাভেলেবল থাকতো তাহলে ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি অনলি এই দুইটাই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। এক্ষেত্রে বাজেট গেমারদের জন্য i5 ভ্যারিয়েন্টটা অ্যাটলিস্ট যদি অ্যাভেলেবল থাকতো তাহলে ভালো হতো। যাই হোক, ল্যাপটপের আউট অফ the box কি আছে না আছে তা দেখার জন্য প্রথমে দর্শনদারি করতে হবে, I mean build quality নিয়ে কথাবার্তা বলতে হবে। এবং 1,70,000 টাকার এই ল্যাপটপটা যদি হাতে নেই যথেষ্ট প্রিমিয়াম ফিল আসে। উপরের যে লিডটা এটা মেটালের এবং নিচে প্লাস্টিক দেওয়া রয়েছে। উপরে মোটামুটি একটা প্রিমিয়াম ফিনিশ দেওয়া রয়েছে এবং Lenovo Legionের যেই আইকনিক সাইডে এক ধরনের একটা লোগো থাকে সেটাও দেওয়া আছে। সোফার মোটামুটি ভালোই ধরনের রাফ অ্যান্ড টাফ টাইপের একটা ফিল দিতেছে। গেমিং ল্যাপটপগুলো মূলত এই ধরনের রাফ অ্যান্ড টাফই হয়, যদিও এগুলো ক্যারি করাটা একটু ঝামেলার ব্যাপার, কিন্তু আপনি প্রপার স্পেক পাচ্ছেন এর ভিতরে, এই জন্য এরকম রাফ অ্যান্ড টাফ টাইপের Build Quality দেওয়া রয়েছে। Build Quality আরেকটু এক্সপ্লোর করার জন্য লিডটা ওপেন করতে হবে এবং লিডটা ওপেন করলেই মূলত একটা বড় আকারের Display শো হয় এবং ডিসপ্লেটা যথেষ্ট bright, out of the box যথেষ্ট ব্রাইট মনে হয়েছে আমাদের কাছে। যেহেতু এটা একটা গেমিং ল্যাপটপ, অবশ্যই এটার মধ্যে কিবোর্ডে RGB আছে, যদিও এই ল্যাপটপের অন্যান্য বডিতে বা কোথাও এক্সট্রা কোনো RGB নেই, অনলি কিবোর্ডে RGB option আছে, বাট এটা পার কি RGB না, একটা জোন টাইপের RGB। পার কি RGBর দাম তো আরো বেশি হয়। So for the price okay ইস বলা চলে। I mean RGBর ভিজিবিলিটিটাও যথেষ্ট ডিসেন্ট ছিল বলা চলে। অ্যান্ড এর বাইরে এটার অন্যান্য Build Quality ধরলে যথেষ্ট প্রিমিয়ামই ফিল হবে। Lenovo এই ক্ষেত্রে কোনো প্লাস্টিকি টাইপের ডিজাইনে যায় নাই। ইউজুয়ালি এই ধরনের বাজেটের যখন ল্যাপটপ চিপ আউট করা হয়, যেখানে স্পেকটাই মেইন, সেক্ষেত্রে হয় কি যে আউটার যেই শেলটা আছে সেটা পুরোপুরি প্লাস্টিক হয়ে যায়, যেক্ষেত্রে একটু পলকা হইতে পারে বা অনেক ক্ষেত্রে ক্যারি করতেও অনেক ক্ষেত্রে টেনশন করতে হয় যে কোথাও ভেঙে যাবে কিনা, এটা হবে কিনা, সেটা হবে কিনা। সেক্ষেত্রে এইটার যেই ওভারঅল ডিজাইন এবং Build Quality যথেষ্ট রিজিড মনে হয়েছে। তবে এক্ষেত্রে বলতে হয় যে লিডটা স্মুথ না, লিডটা এক হাত দিয়ে তোলা যায় সেটা ঠিক, কিন্তু স্মুথ না। Lenovoর অন্যান্য ল্যাপটপ যেগুলো আমরা স্টুডিওতে রিভিউ করেছি বা এক্সপেরিয়েন্স করেছিলাম সেগুলোর লিড আরেকটু স্মুথ হয়। এক্ষেত্রে এইটার লিড একটু দেখা যাচ্ছে যে একটু হার্শ টাইপের মনে হয়েছে আমাদের কাছে। দেখে নেওয়া যাক এতে I/O ports হিসেবে কি কি রয়েছে। I/O ports হিসেবে ডানে রয়েছে 5 Gbps এর দুইটা USB A port, একটা কার্ড রিডার, একটা ইথারনেট। বামে রয়েছে USB Type-C, যেটা কিনা 10 Gbps support করে থাকে এবং display port 1.4 supported, USB Type-C যেটা কিনা 10 Gbps with a power delivery of up to 140 watts এবং DP 1.4 supported. এছাড়া রয়েছে কম্বো অডিও জ্যাক, একটা USB A port যেটা কিনা 5 Gbps এর। এছাড়া Lenovo Legion সিরিজের একটা ডিজাইন সেন্সের মধ্যে একটা কমন ব্যাপার স্যাপার হচ্ছে যে এই ল্যাপটপগুলোর পেছনের দিকেও কিছু I/O ports আছে। পেছনে মূলত এর HDMI output এবং পাওয়ার কানেক্টরটা রয়েছে। এক্ষেত্রে কেবল ম্যানেজমেন্ট করাটা অনেক ক্ষেত্রে সহজ হয়ে যায়। পাওয়ার কেবল বা HDMI কেবল এগুলো আসলে বেন্ড হয় না খুব সহজে, সো এগুলা দেখা যাচ্ছে যে টেবিলের একটা যথেষ্ট স্পেস নিয়ে নিতে পারে। এক্ষেত্রে টাইপ সি পোর্টগুলোর মধ্যে একটা টাইপ সিতে আপ টু 140 ওয়াট পর্যন্ত পাওয়ার ডেলিভারি পাওয়া পসিবল। তবে সেই পাওয়ার ডেলিভারি পাওয়ার জন্য অবশ্যই এটাকে আপনার মেইন সকেটের সাথে কানেক্ট করতে হবে, সো that আপনি এই টাইপ সি থেকে আপ টু 140 ওয়াটের একটা পাওয়ার ডেলিভারি পান। এছাড়াও কতক্ষণ আগে Keyboard নিয়ে কথাবার্তা বলছিলাম, এখানে রয়েছে full size keyboard with RGB support. কি ক্যাপগুলোর মধ্যে শাইন থ্রু হয়। যেহেতু এটা একটা 16 ইঞ্চি ল্যাপটপ, সো মোটামুটি ফুল সাইজের একটা Keyboard পাবেন, এটাই স্বাভাবিক। কিবোর্ডের স্পেসিং যথেষ্ট ভালো ছিল। এই কিবোর্ডটা মূলত Lenovoর অন্যান্য ল্যাপটপে ইউজ করা হয়ে থাকে, সেটা বাজেট ল্যাপটপ হোক বা টপ টস টাইপের ল্যাপটপ হোক, সেই ধরনের একই লেআউট এখানে ইউজ করা হয়েছে। তবে এই কি প্রেসটা অনেকটা মাসি টাইপের, কি প্রেসে তেমন একটা ট্যাকটাইল ফিল নাই, সো ট্যাকটাইল ফিল থাকলে ভালো হতো। গেমিং ল্যাপটপ যেহেতু অ্যাটলিস্ট একটা ফিডব্যাক পাইলে হয়তো বা ভালো হতো। এর নিচে রয়েছে Trackpad. Lenovo এর ট্র্যাকপ্যাডটা ক্লিক করলে একটা ক্লিকি টাইপ ফিল পাওয়া যায়, যার সারফেস হচ্ছে মাইলার এবং এই ট্র্যাকপ্যাডটা মাল্টিটাচ সাপোর্টেড এবং ট্র্যাকপ্যাডের সাইজ 75 by 120 mm। এই ট্র্যাকপ্যাডটা ইউজ করে আমাদের কাছে মনে হয়েছে এটার সারফেসটা একদম স্মুথ না। সো বলতে গেলে এই ল্যাপটপটার ট্র্যাকপ্যাডে একটু রাফ টাইপের ফিল আসে, বাট এটা কাজ চালিয়ে নেওয়ার মতো। মোস্ট অফ the কেসে গেম খেলার জন্য সবাই এক্সটার্নাল মাউস ইউজ করে থাকবে। আপনি যদি ট্র্যাকপ্যাডে গেম খেলে থাকেন সেক্ষেত্রে আপনি একজন ড্রাগন। সাউন্ড আউটপুটের জন্য 2 ওয়াটের দুইটা স্টেরিও স্পিকার্স দেওয়া রয়েছে। 2 ওয়াটের স্পিকার থাকা সত্ত্বেও 2 ওয়াটের মতো সাউন্ড আউটপুট আমরা এতে পাইনি। হিউম্যান ভোকালের পরিমাণ যথেষ্ট কম ছিল, তবে ইনস্ট্রুমেন্টের সাউন্ড কানে বেশি হিট করছিল। সো ওভারঅল মিউজিকের ক্ষেত্রে তেমন একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না। তবে এটা যে নাহিমিক অডিও ড্রাইভারটা রয়েছে সেটা নিয়ে যদি আপনি একটু টুইক করেন তাহলে বেটার আউটপুট পাওয়া সম্ভব। এবার আসা যাক ল্যাপটপের আন্ডার the hood কি দেওয়া রয়েছে। এটা মূলত একটা 13 জেনের i7 CPU, প্রসেসরের মডেল হচ্ছে i7 13650HX। এটা মূলত ইন্টেলের র্যাপ্টর লেক আর্কিটেকচারের CPU, যেটা কিনা 10 ন্যানোমিটারের। এই সিপিইউতে টোটাল থাকছে 14 কোর এবং 20 থ্রেড। এই 14 কোরের মধ্যে 6টা হচ্ছে পি কোর, বাকি 8টা হচ্ছে ই কোর। CPU ফ্রিকোয়েন্সির কথা বললে পি কোরের base frequency 2.6 gigahertz, max frequency 4.9 gigahertz। ই কোরের ক্ষেত্রে এর ক্লক স্পিড 1.9 গিগাহার্টজ এবং ম্যাক্স ক্লক স্পিড 3.6 গিগাহার্টজ। এতে আইজিপিইউ হিসেবে রয়েছে 13 জেনারেশনের ইউএইচডি গ্রাফিক্স, যার বেস ফ্রিকোয়েন্সি 350 মেগাহার্টজ এবং ম্যাক্স ফ্রিকোয়েন্সি 1.55 গিগাহার্টজ। ক্যাশ হিসেবে থাকছে L1 cache 1.2 megabyte, L2 cache 11.5 megabyte এবং L3 cache 24 megabyte. এবার জিপিইউর দিকে আসা যাক। এই GPU হিসেবে এখানে এনভিডিয়ার পক্ষ থেকে থাকছে এনভিডিয়া জিফোর্স RTX 4060, যেটা কিনা একটা 8 GB 140 ওয়াটের GPU। জিপিইউর ম্যাক্সিমাম বুস্ট ক্লক ছিল 2370 মেগাহার্টজ এবং ম্যাক্সিমাম এআই টপস ছিল 233। তবে আউট অফ the box এই ল্যাপটপটায় যে জিপিইউটা ইউজ করা হয়েছে সেটা একটু ওভারক্লক ভার্সন বলা চলে। Ram হিসেবে এই ল্যাপটপে রয়েছে 8 জিবি এর দুইটা স্টিক, মানে 16 জিবি Ram এবং এই র্যামের বাস স্পিড হচ্ছে 4800 মেগাহার্টজ। তার মানে বুঝতেই পারছেন এতে ইউজ করা হয়েছে DDR5 RAM. এই ল্যাপটপে সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত Ram এক্সপ্যান্ডের একটা অপশন দিয়ে রেখেছে লেনোভো। এছাড়া SSD হিসাবে 1 terabyte M.2 2042 PCIe Gen 4 NVMe SSD, যেটা কিনা ওয়েস্টার্ন ডিজিটালের SSD। তবে চাইলে আরও একটা 1 টেরাবাইট SSD আপনি অ্যাড করে নিতে পারেন। ল্যাপটপ পাওয়ার আপের জন্য 80 ওয়াটের ম্যাসিভ ব্যাটারি ইমপ্লিমেন্ট করা হয়েছে এতে এবং এই ব্যাটারি ফুল চার্জ এবং পাওয়ার আপ করার জন্য 230 ওয়াটের দানবীয় পাওয়ার ব্রিক দিয়ে রাখা হয়েছে। WebCam হিসেবে এতে ইউজ করছে 1080p এর WebCam, যেটা কিনা টিপিক্যালি কমন এই রেঞ্জের মধ্যে। যাই হোক, এই ল্যাপটপে গেম খেলার পাশাপাশি আপনি চাইলে স্ট্রিমিং করতে পারবেন বা মিটিং করতে পারবেন, তার জন্য দিয়ে রাখা হয়েছে একটি WebCam। ওয়েবক্যামটা টিপিক্যাল, খুব একটা আসলে এক্সপেক্ট করার কিছু নাই। লো লাইটে এই ওয়েবক্যামটা খুবই বাজেভাবে বা কাজ চালানোর মতো একটা সিচুয়েশন দিয়ে রাখে। আসলে এই ধরনের ল্যাপটপে বা মোটামুটি ল্যাপটপে WebCam এখনো অবহেলিত অবস্থায় রয়েছে, এখানেও তাই। তবে লেনোভো তাদের ল্যাপটপ লাইন আপে এই ওয়েবক্যামগুলোকে ব্লক করে রাখার জন্য ফিজিক্যাল শাটার বা ইলেকট্রিক্যাল বা ই শাটার ইউজ করে থাকে। এই ল্যাপটপে মূলত ই শাটার ইউজ করা হয়েছে, এবং আপনি চাইলে একটা কি প্রেসের মাধ্যমে এর ওয়েবক্যামটা ডিসেবল করে রাখতে পারবেন। যাই হোক, 2.1 মেগাপিক্সেলের এই ক্যামেরাটি 1080p এর ভিডিও বা ছবি রেকর্ড করতে পারবে। সোফার বলতে গেলে এটা কাজ চালানোর মতো। এছাড়া এতে রয়েছে Wifi 6E। So Wifi 6E থাকা মানে এতে ইজিলি গেমিং করা possible with a minimum set of latency. But এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনার router at least Wifi 6E supported হলে এটার ফুল ইউটিলাইজেশনটা আপনি করতে পারবেন। এছাড়া এই ল্যাপটপে নেটওয়ার্ক বুস্ট নামে একটা ফিচার রয়েছে, যার মাধ্যমে ল্যাপটপটাকে প্রায়োরিটাইজ করতে পারবেন বাসার অন্যান্য ডিভাইসের তুলনায়, সো that আপনার অনলাইন গেমিং এর ক্ষেত্রে কোনো প্যাকেট লস টাইপের কিছু ফেস না করতে হয়। সেই ক্ষেত্রে নেটওয়ার্ক বুস্ট যে ফিচারটা রয়েছে সেটা যথেষ্ট কাজের। এছাড়া Bluetooth হিসেবে এতে রয়েছে 5.2। এই যুগে 5.2 মানানসই না, তাও আবার প্রায় 1.5 লাখ টাকা প্লাস টাইপের ল্যাপটপের ক্ষেত্রে এতে মিনিমাম 5.3 অথবা 5.4 দিলে ভালো হতো। উইন্ডোজ 11 ইনস্টল দেওয়ার জন্য TPM 2.0 support চাই, সেক্ষেত্রে এই ল্যাপটপে TPM 2.0 সাপোর্টটা রয়েছে। এর বাইরে কিছু কিছু গেম TPM 2 support ছাড়া আসলে কাজই করতে চায় না, স্পেশালি যদি ভ্যালোরেন্টের কথা বলতে হয়, সেটা উইন্ডোজ 11-এ TPM 2 support ছাড়া আপনি উইন্ডোজ 11ও দিতে পারবেন না বা ভ্যালোরেন্টের মতো গেমও খেলতে পারবেন না। বাট এতে TPM 2.0 সাপোর্টটা দিয়ে রাখা হয়েছে, সো that আপনার এইসব ক্ষেত্রে কোনো হ্যাসেল না নিতে হয়। যেহেতু সফটওয়্যার নিয়ে কথা বলছিলাম একটু আগে, নেটওয়ার্ক বুস্ট নিয়ে কথাবার্তা বলছি, সো বুঝতেই পারছেন এই ল্যাপটপে কিছু সফটওয়্যার সাপোর্টও দেওয়া রয়েছে, যেগুলো দিয়ে মোটামুটি আপনার যে আদার ইউটিলিটি সেগুলো বেটার ওয়েতে ওয়ার্কআউট করা যেতে পারে। এতে হার্ডওয়্যার সাপোর্টের জন্য থাকছে Lenovo Vantage software, easy to use and main section সব বাইরে থেকেই পেয়ে যাবেন। অ্যাপ ওপেন করলে শুরুতে CPU GPU consumption status দেখায়, ডানে থার্মাল মোড, GPU overclock করার অপশন, নেটওয়ার্ক বুস্ট নামের যে ফিচারটা সেটা দেখায় এবং GPU working মোডটাও ইন্ডিকেট করে দেয়। এছাড়াও সিস্টেম টুল, কুইক সেটিংস এর মতো আলাদা অপশনগুলো রয়েছে। এছাড়াও রয়েছে কালার সেটিংস করার জন্য এক্সরাইট কালার অ্যাসিস্ট্যান্ট নামে একটা সফটওয়্যার সাপোর্টের অপশন, এবং বলতে গেলে এই ল্যাপটপটা এক্সরাইটের মতো একটা কোম্পানি থেকে যারা কিনা প্যান্টন নিয়ে কাজ করে তাদের যে সাপোর্টটা সেটা দিয়ে এই সফটওয়্যারটা বিল্ড করা হয়েছে I guess. এক্সরাইট কালার অ্যাসিস্ট্যান্টে মূলত 4 ধরনের কালার প্রিসেট থাকছে, যার মধ্যে গেমিং এর জন্য নল ক্যালিব্রেট মোড এবং এডিটিং এর জন্য Rec 709 best option বলা চলে। যেহেতু কালার নিয়ে কথা বলছি, সো ডিসপ্লে প্রসঙ্গ চলে আসে। এতে ইউজ করা হয়েছে 16 ইঞ্চের WQXGA, যার রেজুলেশন 2560 by 1600। এর অ্যাসপেক্ট রেশিও মূলত 16:10। সো টিপিক্যাল 16:9 থেকে আমরা উপরে নিচে কিছুটা হেডরুম পাই। সো 16:10 এ মূলত একটু উপরে নিচে জায়গা পাওয়া যায়। এক্ষেত্রে অনেক অনেক ভিডিওতে বা মুভি দেখার সময় কিছুটা ব্ল্যাক বার আসতে পারে, সেটা এর অ্যাসপেক্ট রেশিওর জন্য। এর বাইরে এই ল্যাপটপের ডিসপ্লের কন্ট্রাস্ট রেশিও 1200:1, যথেষ্ট ভালো পরিমাণ ব্ল্যাক প্রডিউস করে এই ল্যাপটপের ডিসপ্লেটা। এবং সবশেষে ভিউইং অ্যাঙ্গেলের কথাবার্তা বলতে গেলে এর ভিউইং অ্যাঙ্গেল বোধ হরাইজন্টাল এবং vertically 89 degrees. Display testing result নিয়ে একটু পরে কথা বলছি, কিন্তু এর বাইরে এর কিছু special feature রয়েছে, সেগুলো হলো Dolby Vision, Nvidia G-Sync, advance Optimus support, TUV low blue light. এবার টেস্টিং করা যাক। টেস্টিং এ মূলত প্রথমে ডিসপ্লের যে কালার আউটপুট সেটা নিয়ে প্রথমে কথাবার্তা বলা যাক। টেস্টিং হিসেবে আমাদের ডিভাইস ছিল পোর্ট্রেট ডিসপ্লেসের C6 HDR 5000 এবং ক্যালম্যান আলটিমেট সফটওয়্যার। এর কালার গ্যামুটের রেজাল্ট হিসেবে আমরা পেয়েছি sRGB 94.9%, Adobe RGB 71.1%, D65 বা DCI-P3 70.9%, NTSC 66.9% এবং এর ডেল্টা ই অ্যাভারেজ ছিল 3.03, এবং ম্যাক্সিমাম ছিল 6.59। রেক 709 মোডে এর ডেল্টা ই অ্যাভারেজ ছিল 1.21। সোফার বলতে গেলে মুভি টুভি ওয়াচিং এর ক্ষেত্রে যথেষ্ট লাইভলি টাইপের কালার পাবেন। রেক 709 মোডে 1.21 মানে যথেষ্ট ভালো পরিমাণ একটা রিয়েল লাইফ বা কালার অ্যাকুরেট টাইপের একটা ডেল্টা ই পাচ্ছেন এতে। তবে অন্যান্য যে মোডগুলো আছে সেখানেও একটু বুস্টেড টাইপের কালার আপনি দেখতে পাবেন। সেই ক্ষেত্রে ডেল্টা ই 2000 হিসেবে যদি জাজ করতে হয়, I mean 3.03 এর যে অ্যাভারেজ ডেল্টা ই সেভাবে যদি জাজ করতে হয় সেক্ষেত্রে কালারটা একটু বুস্টেড, এবং এই বুস্টেড কালার হওয়াতে আপনি কালারগুলোকে একটু এনজয় করতে পারবেন, কারণ কালারগুলো যথেষ্ট পাঞ্চি লাগে। এবার Brightness Test, চার্জে লাগানো অবস্থায় 100% ব্রাইটনেসে আমরা সর্বোচ্চ পেয়েছি 322.12 nits. Without charge maximum brightness ছিল 320 নিটস, কিন্তু কালার প্রোফাইল নন ক্যালিব্রেশনে সেট করে নিলে ম্যাক্সিমাম 345 নিটস পর্যন্ত পাওয়া গিয়েছিল। ওভারঅল ব্রাইটনেসের কথা বললে কিছুটা কম মনে হয়েছে, অ্যাটলিস্ট 400 নিটস প্লাস দেওয়া উচিত ছিল এখানে। মূলত 330 নিটসের আশেপাশে ছিল এর ব্রাইটনেসটা, যেটা ইনডোরের জন্য ওকেই হলেও আউটডোর বা অনেক বড় রুমের ক্ষেত্রে যেখানে লাইটের পরিমাণ অনেক বেশি সেরকম এনভায়রনমেন্টে গেলে এটাতে দেখতে একটু অসুবিধা হতে পারে। স্পেশালি আপনি যদি কোনো ল্যান ইভেন্টে যান বা ল্যান পার্টিতে যান সেক্ষেত্রে হয়তো বা এটার ডিসপ্লে থেকে যে আউটপুটটা পাবেন সেটা নিয়ে হয়তো বা ইস্যু হইতে পারে, এটা ডিপেন্ড করে ওই লাইটিং কন্ডিশনের উপরে। তবে এক্ষেত্রে আমাদের এক্সপেকটেশন ছিল অ্যাটলিস্ট 400 প্লাস নিটসের ব্রাইটনেস। এবার RGB BALANCE, RGB colour ব্যালেন্সের জন্য বেস্ট মুড ছিল Rec 709। RGB colour balance হিসেবে ছিল রেড 97.8, গ্রিন এবং ব্লু 100.8। এক্ষেত্রে রেডের পরিমাণ সামান্য একটু কম হলেও RGB ব্যালেন্সের যে অ্যাকচুয়াল রেজাল্টটা সেটা যথেষ্ট ইমপ্রেসিভ বলা চলে, স্পেশালি গেমিং ল্যাপটপ হিসেবে যদি এর ডিসপ্লেটাকে জাজ করতে হয়। এবং সবশেষে এর ডিসপ্লের গ্লো এবং Bleed Test, এই টেস্টের কথা বলতে গেলে আমরা উপরের বামে এবং ডানে নোটিসেবল কিছুটা ব্লিড দেখা পেয়েছি এবং নিচে পাওয়ার বাটন বরাবর উপরের দিকে ব্লিড দেখা পেয়েছি, বাট এতে গ্লো এর পরিমাণ একটু কমই ছিল। সবশেষে এর ঘোস্টিং টেস্ট, মূলত গেমিং ল্যাপটপের যে অ্যাকচুয়াল যে ব্যাপারটা সেটা আসলে এর ঘোস্টিং দ্বারাই বোঝা যায়। গেমিং ল্যাপটপের যে ডিসপ্লেগুলো সেগুলো মোস্ট অফ the কেসে ঘোস্টিং হয়েই আসে। সো এই ল্যাপটপের ক্ষেত্রে আমরা কি ধরনের ঘোস্টিং পেয়েছি সেটা নিয়ে এবার আলোচনা করা হবে। UFO Ghosting Test on করলে তিন লেয়ারে হালকা ব্লার ইমেজ দেখা যাবে। লো লাইট এবং মিড লাইটে হালকা ঘোস্টিং এর দেখা পেয়েছি আমরা, তবে ফুল লাইট কন্ডিশনে এই ঘোস্টিং এর ভিজিবিলিটি অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে বলতে গেলে এটাতে ডিসেন্ট পরিমাণ একটা ঘোস্টিং ছিল, যেটা মনোযোগ দিয়ে দেখলে হয়তোবা নোটিস করা সম্ভব। এর বাইরে আপনি যখন কম্পিটিটিভ গেম খেলবেন বা ফাস্ট মোশন টাইপের যখন গেমগুলোতে খেলবেন সেখানে খুব একটা নোটিস করবেন না, এটা ডিপেন্ড করে ওই লাইটিং কন্ডিশনের উপরে। তবে ঘোস্টিং এর যে ব্যাপারটা এটা এই প্রাইস রেঞ্জে ল্যাপটপের হিসাবে ওকেই ছিলই বলা চলে। যাই হোক, ডিসপ্লে নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে, এবার পারফরমেন্স নিয়ে কথাবার্তা বলা যাক। আন্ডার the hood যে CPU এবং GPU দেওয়া রয়েছে এই দুয়ে মিলে কি ধরনের পারফরমেন্স আউটপুট দিতে পারে সেটা নিয়ে কথাবার্তা বলা হবে ভিডিওর এই সেকশনে। প্রথমেই CINEBENCH test. CINEBENCH R23-তে single core CPU score ছিল 1802। এক্ষেত্রে সিঙ্গেল কোর CPU testing এ ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 84 ডিগ্রিজ, অ্যাভারেজ 55 ডিগ্রিজ। এক্ষেত্রে সিপিইউর কোর ক্লক স্পিড ছিল 4889.2 মেগাহার্টজ। মাল্টিকোর টেস্টের সময় সিপিইউর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 98 এবং অ্যাভারেজ টেম্পারেচার ছিল 81 ডিগ্রি। এরপরে আমরা ফারমার্ক টেস্ট করি 1440 পিক্সেলে। ফারমার্ক টেস্টের রেজাল্ট ছিল 6466, যেখানে FPS ছিল 107। ক্রিস্টাল ডিস্ক ইনফোতে আমরা মূলত টেস্ট করি এর SSD রিড স্পিড ছিল 5152.69 মেগাবাইট পার সেকেন্ড এবং ম্যাক্সিমাম রাইট স্পিড ছিল 4820.44 মেগাবাইট পার সেকেন্ড। এবার শুরু করা যাক SSD temperature test. এক্ষেত্রে SSD temperature ছিল 44 এবং 10 মিনিট স্ট্রেস টেস্ট দেওয়ার পর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 54। এবার ব্যাটারি টেস্টের পালা। মূলত ল্যাপটপগুলোতে ব্যাটারি কি ধরনের ড্রেন হতে পারে ফুল লোডে বা একদম লো টাইপের লোডে, আমরা দুই ধরনের টেস্টই করেছি। ফুল লোডে I mean 100% charge করে আমরা পাওয়ার কানেকশনটা ডিসকানেক্ট করে দিই এবং আমরা ফুল লোড দিতে থাকি এই ল্যাপটপে। এক্ষেত্রে ফুল লোডে 20 মিনিটে প্রায় 50% চার্জ ড্রেন হয়ে যায় এবং ল্যাপটপটির ফুল ব্যাটারি ড্রেন হয়ে ডেড হতে সময় লেগেছে 41 মিনিট 35 সেকেন্ড। এরপরে খুবই লো মোডে বা বেসিক মোডে আমরা টেস্ট করি। এই মোডে মূলত তেমন একটা স্ট্রেস টেস্ট দেওয়া হয় না, মূলত ব্রাউজিং টাউজিং টাইপের কাজগুলো করা হয় এবং এই লো পারফরমেন্স টাইপের টেস্টে দেখা যায় ল্যাপটপটা কতক্ষণ সার্ভাইভ করতে পারে তার ব্যাটারি দিয়ে। এই টেস্ট করার জন্য আমরা 100% ব্রাইটনেসে 4K video run করি এবং GPU iGPU switching auto করে নিয়েছিলাম। 100% থেকে 3%-এ যেতে সময় লেগেছে 2 ঘন্টা 45 মিনিট। এরপরে আমরা চার্জিং টেস্টও করেছি। এই ব্যাটারিগুলো চার্জ আপ করার জন্য বা পাওয়ার আপ করার জন্য এতে দেওয়া রয়েছে 230 ওয়াটের পাওয়ার ব্রিক। এই পাওয়ার ব্রিকের মাধ্যমে ল্যাপটপটি 0 থেকে 80% চার্জ হতে সময় নিয়েছে প্রায় 30 মিনিটের মতো এবং ফুল চার্জ হতে সময় নিয়েছে 56 মিনিট। এবার আসা যাক এর গেম টেস্টিং এর ব্যাপার স্যাপার। মূলত 14টা গেম আমরা টেস্ট করেছি। এই 14টা গেমের মধ্যে 10টা গেম হচ্ছে ট্রিপল এ টাইটেলের স্টোরি বেসড গেম এবং 4টা গেম হচ্ছে অনলাইন কম্পিটিটিভ স্পোর্টস টাইপের গেম। অফলাইন গেমের মধ্যে প্রথমে GTA 5, GTA 5-এ আমরা অ্যাভারেজ ফ্রেম রেট পেয়েছি 69.4 FPS, 1% low frame rate ছিল 55.3 FPS, 0.1% low frame rate ছিল 45.1 FPS। Alan Wake 2-তে অ্যাভারেজ ফ্রেম রেট ছিল 26.9 FPS, 1% low frame rate ছিল 16 FPS এবং 0.1% লো ফ্রেম রেট ছিল 8.3 FPS। Cyberpunk 2077-এ আমরা অ্যাভারেজ পেয়েছিলাম 52.1 FPS, 1% low frame রেটে 37.8, 0.1% লোতে 6.6। ডাইং লাইট 2-তে অ্যাভারেজ ফ্রেম রেট ছিল 73.6 FPS, 1% লোতে 64.6, 0.1%-এ 36.5। ফার ক্রাই 6-এ অ্যাভারেজ ছিল 92.8 FPS, 1%-এ 77.2 FPS, 0.1% লোতে 47.7 FPS। Forza Horizon 5-এ অ্যাভারেজ ছিল 82.4 FPS, 1% low frame রেটে 74.3 FPS, 0.1% low frame রেটে ছিল 53.2 FPS। Hitman 3-তে অ্যাভারেজ ছিল 117.6 FPS, 1% লোতে 89.9 FPS, 0.1% লোতে 2.7 FPS। The great সার্কেলে অ্যাভারেজ ছিল 46.4 FPS, 1% low frame rate ছিল 33.5 FPS, 0.1% low frame rate ছিল 29.7 FPS।
স্পাইডারম্যানে আমরা অ্যাভারেজ পেয়েছিলাম 111.7 FPS, 1% লো ফ্রেম রেটে 52.7 FPS, 0.1% লো ফ্রেম রেটে 15.9 FPS। Resident Evil 4-এ অ্যাভারেজ ছিল 83 FPS, 1%-এ 64.1, 0.1% লোতে 16.1। অনলাইন গেমে ভ্যালোরেন্টে অ্যাভারেজ ছিল 297.9 FPS, 1% লো ফ্রেম রেটে 60.3 FPS, 0.1%-এ 15.2 FPS। The ফাইনালসে অ্যাভারেজ ছিল 111.7 FPS, 1% লোতে 65.3 FPS, 0.1% লো ফ্রেম রেটে ছিল 34.2 FPS। PUBG পিসিতে অ্যাভারেজ ছিল 121.1 FPS, 1% লোতে 59.4 এবং 0.1%-এ 25.1 FPS। Apex লেজেন্ডসে অ্যাভারেজ ছিল 146.6 FPS, 1% লোতে ছিল 78.6 FPS এবং 0.1% লোতে ছিল 25.2 FPS। এক্ষেত্রে ই স্পোর্টস টাইটেলের যতগুলো গেম রয়েছে সেগুলো মোটামুটি মিড বা লোয়েস্ট সেটিংসে আপনি এর থেকে আরও বেশি FPS পাবেন, সো that 165 হার্জের যে ডিসপ্লেটা রয়েছে সেটা থেকেও আপনি প্রপার ওয়েতে আউটকামটা পান। এর বাইরেও এতে রয়েছে normal mode versus gaming mode. FN plus Q দিয়ে সরাসরি মোড চেঞ্জ করা যায়। আমরা নর্মাল মোড এবং হাই পারফরমেন্স মোডের মধ্যে কতটুকু পারফরমেন্স ডিফারেন্স সেটা দেখার চেষ্টা করেছি। এক্ষেত্রে নর্মাল মোডে ছিল 8921.5 এবং হাই পারফরমেন্স নাম্বার ছিল 11,922। সো নর্মাল মোড থেকে হাই পারফরমেন্সের যেই মোডের যে পারফরমেন্স ডিফারেন্সটা সেটা প্রায় 33.64% বেশি। সো গেমিং এর ক্ষেত্রে প্রপার FPS এবং পারফরমেন্স পাওয়ার জন্য হাই পারফরমেন্স মোডটাই আপনাকে সিলেক্ট করতে হবে। পারফরমেন্স নিয়ে অনেক কথাবার্তা হলো। সোফার 1,70,000 টাকায় মোটামুটি যথেষ্ট ডিসেন্ট লেভেলের পারফরমেন্স দেখিয়েছে। ডিসেন্ট বললে ভুল হবে, মোর দ্যান ডিসেন্ট পারফরমেন্স দেখিয়েছে। সো পারফরমেন্স এবং প্রাইস হিসেবে যদি জাজ করতে হয় এই ল্যাপটপটাকে, এই ল্যাপটপটা যথেষ্ট ইমপ্রেসিভ লেভেলের পারফরমেন্স দেখাতে পেরেছে। এক্ষেত্রে চলে আসে ল্যাপটপের প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। যদিও এই ল্যাপটপটার খুব একটা কনস বা ডাউন সাইড আমরা দেখতে পাই না, সেজন্য প্রথমে প্রোজ বা ভালো সাইডগুলো মেনশন করতে হবে। প্রোজের মধ্যে প্রথমে বলতে হবে এর একটা রিজিড টাইপের বডি বা স্ট্রাকচার, যেটা মোস্ট অফ the কেসে প্লাস্টিক হলেও মোটামুটি মেটালের উপস্থিতি রয়েছে এবং গেমিং ল্যাপটপ হিসেবে খুব একটা ফ্যান্সি না হলেও এটাতে মোটামুটি একটা গেমিং টাইপের অ্যাস্থেটিক রয়েছে। প্লাস এতে RGB support আছে এর কিবোর্ডে। আরও একটা ভালো পয়েন্ট, এর 140 ওয়াটের RTX 4060, যেটা এই প্রাইসে দেখাই যায় না বলা চলে। এবং এই RTX 4060 থাকার কারণে এটার যে ওভারঅল পারফরমেন্স সেটা যথেষ্ট ভালো হয়েছে এবং এই প্রাইস পয়েন্টে এই ল্যাপটপটা one of the good choice বলা যেতে পারে। এছাড়াও এর আরেকটা ভালো দিক হচ্ছে এর Display. এর ডিসপ্লেটা প্রাইস হিসেবে যথেষ্ট ভালো, খুবই মিনিমাল লেভেলের ঘোস্টিং এবং কালার আউটপুটও যথেষ্ট ভালো ছিল। সো যে কোনো গেম টেম এনজয় করার জন্য এটা যথেষ্ট ভালো একটা Display বলা চলে। সোফার এর ভালো ভালো সাইডগুলো মেনশন করলেও এর কিছু ডাউন সাইড রয়েছে। তার মধ্যে প্রথম যে ডাউন সাইডটা আমরা নোটিস করেছি সেটা হচ্ছে এর ব্যাটারি লাইফটা। সো যেহেতু এটা একটা গেমিং ল্যাপটপ, এর থেকে খুব একটা ব্যাটারি লাইফ আসলে এক্সপেক্ট করে লাভ নাই, বাট এই ল্যাপটপটার ব্যাটারিটার যে ওভারঅল সাপোর্ট সেটা যদি আরেকটু বেটার হতো সেক্ষেত্রে ভালো হতো। এই ক্ষেত্রে আরো একটা প্লাস পয়েন্ট চলে আসে যদিও, এই ল্যাপটপটা খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, সো ইজিলি তাড়াতাড়ি 0 থেকে 80% চার্জ করতে অলমোস্ট সময় লাগে আধা ঘন্টার মতো। এবং আরেকটা যদি ডাউনসাইড বলতে হয় তাহলে এর ল্যাপটপের ট্র্যাকপ্যাডটা নিয়ে একটু নিটপিকিং করতে পারি আমরা। এর ট্র্যাকপ্যাডটা আরেকটু স্মুদার টাইপের হলে ভালো হতো, একটু রাফ টাইপের ফিল হয়, যেটা কিনা আগেই বলেছি। অলসো আরেকটু যদি নিটপিক করতে হয় তাহলে বলতে হয় এর যে হেভিনেস যে ব্যাপারটা, যদিও গেমিং ল্যাপটপগুলো হেভি হয়েই থাকে, খুব একটা আসলে এখানে কমপ্লেন করে লাভ নাই। এক্ষেত্রে লেনোভো ওই একই পথে হেঁটেছে, অন্যান্য ল্যাপটপ ব্র্যান্ডগুলো যেই দিকে হাঁটে। এর বাইরে 1,70,000 টাকায় আসলে খুব একটা নিটপিক করার কিছু থাকছে না। সোফার এই বাজেট রেঞ্জে এটাকে বিট করতে পারে তেমন একটা ল্যাপটপও নাই। সো 1,70,000 টাকায় আপনি যদি এমন কোনো ল্যাপটপ খুঁজেন যেটা কিনা আপনার পারফরমেন্সটাকে আরও বেশি ওয়ার্দি করবে, সেক্ষেত্রে Lenovo Legionের এই ল্যাপটপটা একটা ভালো অপশন হতে পারে। তবে এক্ষেত্রে আমরা যদি আরেকটু অ্যাড করি, এই ল্যাপটপটার অ্যাটলিস্ট একটা i5 version আসলে এক্ষেত্রে দামটা হয়তো বা 1,30,000-এর আশেপাশে আমরা পেতে পারতাম। যাই হোক, i7 হিসেবে আপনি এক্সট্রা পারফরমেন্স তো পাচ্ছেন, সেই ক্ষেত্রে এক্সট্রা টাকাও গুনতে হচ্ছে, সেটা আপনার উপরে। তবে এই রেঞ্জে ওয়ান অফ the best খেতাব পাওয়া ল্যাপটপ যদি বলতে হয় তাহলে এটা একটা বর্তমান মার্কেটের হিসাবে আর কি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।